আমি রাজ্যের ইস্যুতে আসি, যে আরজিকরের ঘটনা পরিপ্রেক্ষিতে সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ কার্যত জামিন পেয়েছে। আপনার কি মনে হয় সিবিআই যে তদন্তের ক্ষেত্রে আপনারা খুশি বা?
দেখুন, সিবিআইয়ের যে ঘটনা আমি মনে করি অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ নব্বই দিন হয়ে যাওয়ার পরেও যদি সিবিআই চার্জশিট দেওয়ার ক্ষমতা না রাখে তাহলে দুজনকে গ্রেপ্তার করেছিল কেন? সিবিআইয়ের ওপরে যে বিশ্বাস মানুষের আছে সেই বিশ্বাসকে সিবিআই নষ্ট করেছে নিজেরা। আমি মনে করি যে এতে সারা বাংলার মানুষ হতাশ হয়েছে এবং সিবিআইয়ের কর্মক্ষমতার উপর প্রশ্নচিহ্ন এসছে, মানুষের বিশ্বাস ভঙ্গ হয়েছে।
সমরেশ চক্রবর্তী, তার বিরুদ্ধে যেটা অভিযোগ হচ্ছে যে তিনি এক প্রমোটারকে পঞ্চাশ লক্ষ টাকা চেয়েছিলেন, সেই টাকা দেননি বলে তাকে মারধর করা হয়েছে এবং তার মাথায় আগ্নেয়াস্ত্র দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখুন, পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, এই নাটক শুরু হয়ে গেল। সমরেশ বাবু যিনি এই ঘটনার মূল পাণ্ডা, তাকে গ্রেপ্তার করার কোনো চেষ্টা হয়নি। মুখ্যমন্ত্রী বড় বড় ভাষণ মারেন যে যারা কিছু করছে, যে তৃণমূলের নেতারা খাচ্ছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এগুলো মুখ্যমন্ত্রীর হচ্ছে নিজের ফেস ক্লিন করবার এ সমস্ত মেসেজ, আর কিচ্ছু না। মুখ্যমন্ত্রী তো এক সময় বলেছেন যে তিনি একমাত্র সৎ, বাকি সব চোর, অতএব আমাকে দেখে ভোট দিন। যদি সত্যিকারের মুখ্যমন্ত্রী শুদ্ধিকরণ চাইতেন, এই তোর পার্টির নেতা ওদের পার্টির মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ে বলছে পঁচিশ লক্ষ টাকা দিয়ে আরাবুলের কাছ থেকে প্রধান সিট নিয়েছিলাম, পঁচিশ লক্ষ টাকা নিয়ে কত লক্ষ টাকা কামিয়েছে ভগবান জানে। আর এবার পঁচিশের বেশি চাইছে, দিতে পারিনি বলে প্রধান সিট দিল না। এ তো রাস্তার কোনো লোক বলছে না, তৃণমূলের নেতা তৃণমূলের সম্মেলনে দাঁড়িয়ে বলছে, রাজ্যের নেতাদের সামনে বলছে, এমপির সামনে বলছে। এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়েছে? চুপ করে রয়েছে মমতা ব্যানার্জি। অতএব আমি পরিষ্কার বলবো, এই জাতীয় যারা তোলাবাজি করে আসছে, কাটমানি খেয়ে আসছে, তাদের কথা আমরা বারবার বলেছি, কিন্তু বাস্তবে কোনো কিছু হয়নি। সেই কারণে এবার আমরা দেখতে চাই ওই দুজন ছুটকে ফাটকাকে গ্রেপ্তার করে এই ঘটনার ইতি টানা হয়, নাকি না সমরেশ বাবু যে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা মমতা ব্যানার্জি করেন, এটা আমরা পরিষ্কার দেখতে চাই।